আসসালামু আলাইকুম, আমি অধ্যাপক Dr M.A Baqui, সাবেক অধ্যাপক, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হসপিটাল, বর্তমানে ধানমন্ডিস্থ জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটাল ও ইবনে সিনা হার্ট সেন্টারে আমি চিকিৎসা সেবা প্রদান করে থাকি। আজকে আমি আপনাদের কিছু খাবারের ব্যাপারে বলবো, যে খাবারগুলি হার্ট অ্যাটাক প্রতিরোধে কিছু ভূমিকা পালন করে থাকে এবং হার্টের সুস্থতার জন্য ভালো ভূমিকা রাখে। তার আগে আমি বলে নিই যে হার্টের সুস্থতার জন্য উচ্চ কোলেস্ট্রল খুবই ক্ষতিকর এবং আমরা জানি যে প্রেশার, ডায়াবেটিস এবং ধূমপান কোলেস্ট্রল থেকেই সাধারণত হার্টের রক্তনালীগুলি ব্লক হয়। তো কোলেস্ট্রলের সঙ্গেই কিন্তু আমাদের খাদ্যাভ্যাস জড়িয়ে আছে এবং যে সকল খাদ্যে অতিরিক্ত চর্বি থাকে, বিশেষ করে সম্পৃক্ত চর্বি থাকে, সে সকল খাদ্যখানা কিন্তু আমাদের কোলেস্ট্রল এবং আপনি জানেন যে ব্যাড কোলেস্ট্রল বা এলডিএল বাড়িয়ে দেয়, টোটাল কোলেস্ট্রল বাড়িয়ে দেয় এবং ট্রাইগ্লিসারাইড বাড়িয়ে দেয়, যেটা আমাদের রক্তনালীর ভিতরে জমে ব্লক সৃষ্টি করে। পরীক্ষায় বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা এবং অবজারভেশন গবেষণায় দেখা গেছে যে কিছু কিছু খাবার যদি আমরা অভ্যাস করতে পারি বা খেতে পারি, সেই খাবারগুলি কিন্তু আমাদের হার্টের রক্তনালী ব্লক প্রিভেন্ট করতে পারে এবং হার্ট অ্যাটাক থেকেও আমরা বেঁচে থাকতে পারি। সেগুলির মধ্যে প্রথমে যেটা বলা হচ্ছে যে ওটস জাতীয় খাদ্য কিন্তু আমরা যদি দুধ দিয়ে নাস্তা করতে পারি বা ওট যদি আমরা নিয়মিত খেতে পারি, ওট আমাদের কোলেস্ট্রলের যে অংশটা বেশি খারাপ, যেটাকে আমরা এলডিএল বলি, এই এলডিএল কোলেস্ট্রল এবং টোটাল কোলেস্ট্রল কিন্তু ওট মিল্ক এটা কিন্তু 7 থেকে 16% কিন্তু এটা কমিয়ে ফেলতে পারে। সুতরাং এই ওটের কথাটা আমরা যদি একটু স্মরণ করি এবং আমরা যদি একটু খেয়াল করি এবং ওট খাওয়ার ব্যাপারে যদি একটু আমরা অভ্যাস করতে পারি, সেটা আমাদের আলাদা বেনিফিট দিতে পারে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আপনারা জানেন, বাজারে অনেক ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়, সাধারণত সমুদ্রের মাছের তেল থেকে এটা তৈরি করা হয়। এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যদি আমরা খাই, এটাও কিন্তু আমাদের কোলেস্ট্রল নিয়ন্ত্রণে এবং এলডিএল কোলেস্ট্রল বা যেটা ব্যাড কোলেস্ট্রল সেটা কন্ট্রোল করতে এক ধরনের ভূমিকা রাখে। স্ট্রবেরি একটি ফল, আগে পাওয়া যেত না, খুবই দামি ফল ছিল এবং এখন কিন্তু বাংলাদেশে স্ট্রবেরি খুবই সহজ একটি ফল এবং খুব সস্তায় পাওয়া যায়। ব্লুবেরিজ, স্ট্রবেরিজ এই ধরনের ফলগুলি বলা হয় যে হার্টের রক্তনালীর যে ভিতরের যে লেয়ার, যেটাকে আমরা এন্ডোথেলিয়াম বলি, এই এন্ডোথেলিয়াল প্রোটেকশনে কিন্তু এই স্ট্রবেরি বা ব্লুবেরি ফলটা কাজ করে। সুতরাং রেগুলার আমরা যদি ব্লুবেরি বা স্ট্রবেরি ফল কয়েকটা খাওয়ার যদি আমরা অভ্যাস করতে পারি, সেটা হার্ট ব্লককে কিন্তু প্রিভেন্ট করতে পারে।
নাটসের উপরে এখন খুব জোর দেওয়া হচ্ছে এবং নাটস নিয়ে প্রচুর গবেষণা হয়েছে। নাট মানে হলো বাদাম। ভালো জাতের যে বাদামগুলি, অ্যালমন্ড, পেস্তা, আখরোট, এই ধরনের বাদাম প্রত্যহ খেলে সেটা কিন্তু আমাদের কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে এবং কোনো কোনো গবেষণায় বলছে যে এটা 37% পর্যন্ত হার্ট অ্যাটাক প্রিভেন্ট করতে পারে। খুব বেশি খাওয়ার প্রয়োজন নেই। বাদাম আবার অনেক বেশি খেলে পেটে গ্যাস এবং কোলেস্ট্রল এটা বাড়তেও পারে। সুতরাং খুব বেশি না, হয়তো 4টা আপনার আখরোট, 4টা অ্যালমন্ড এবং আমাদের নর্মাল বাদাম 5-7টা, এটাও যদি আমরা ডেইলি খেতে পারি তাহলে কিন্তু করোনারি আর্টারি ডিজিজ প্রিভেনশন হতে পারে। আরেকটা জিনিস আছে যেটা শহরে পাওয়া যায়, বিদেশে পাওয়া যায়, আমাদের দেশেও এখন পাওয়া যায়, ডার্ক চকলেট বলা হয়। এই ডার্ক চকলেট কিন্তু এলডিএল কমাতে এবং প্রেশার কমাতে কিন্তু ভূমিকা রাখে। সুতরাং আমরা ইন অ্যাডিশন খাদ্য হিসাবে, অতিরিক্ত খাদ্য হিসাবে বা কখনো কখনো আমরা যদি চকলেটটা, ডার্ক চকলেটটা খেতে পারি, যেটা আমাদের হেল্প করতে পারে কোলেস্ট্রল কমানোর জন্য এবং সেকেন্ডারিলি হার্ট অ্যাটাক প্রিভেনশনের জন্য। এবং আর একটা দামি খাবার যেটাকে বলা হয় অ্যাভোক্যাডো, আগে বাংলাদেশে পাওয়া যেত না, এখন অ্যাভোক্যাডো ফল কিন্তু বাংলাদেশে পাওয়া যায়। যাদের সামর্থ্য আছে তারা যদি অ্যাভোক্যাডোর জুস বা অ্যাভোক্যাডো খেতে পারেন, পরীক্ষায় প্রমাণিত হয়েছে যে অ্যাভোক্যাডো কিন্তু ব্লাড প্রেশার কমাতে এবং কোলেস্ট্রল কমাতে কিন্তু ভূমিকা রাখতে পারে। সুতরাং সবার পক্ষে সমস্যা সুবিধা না হলেও, সবার পক্ষে সম্ভব না হলেও, যাদের পক্ষে সম্ভব আছে, বিশেষ করে নাট, ওট, ওমেগা-3 এবং বাংলাদেশে এখন স্ট্রবেরি, এগুলি কিন্তু আমাদের অনেকেই এইগুলি নিয়মিত ইচ্ছা করলেই আমরা খেতে পারি। এবং এগুলি খাদ্যদ্রব্যের পাশাপাশি যদি এই অতিরিক্ত ফল এবং এই খাদ্যগুলি আমরা একটু গ্রহণ করতে পারি, তাহলে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে এবং হার্টের ব্লক নিয়ন্ত্রণে, হার্টের ব্লক প্রিভেনশনে, প্রতিরোধে কিন্তু অনেক ভূমিকা এই খাদ্যদ্রব্যগুলির আছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।